fdr account close করতে কি কি লাগে এটা না আজকে পড়ব। মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এফডিআর অ্যাকাউন্ট যদি আপনি ক্লোজ করতে চান, অবশ্যই আপনার কাছে যে এফডিআর রিসিপ্টটা আছে, অর্থাৎ একটা ব্যাংক থেকে যে কাগজটা আপনার কাছে দিয়েছে যেটা আপনার কাছে রাখার জন্য, এটা কিন্তু অবশ্যই লাগবে। সে সাথে আপনার স্বহস্তে একটা অ্যাপ্লিকেশন লাগবে, অথবা ব্যাংক থেকে একটা ফরম্যাট আছে, ব্যাংকে আপনি চাইলেও ব্যাংক থেকে ফরম্যাট নিয়ে আপনি শুধু সিগনেচার করে দেবেন। তারপরে আপনি সেই কাগজটা দেবেন যেটা এফডিআর রিসিপ্ট, সেটা কিন্তু অবশ্যই আপনি ব্যাংকে সারেন্ডার করতে হবে বা ব্যাংকে সাবমিট করতে হবে, তাহলে এফডিআরটা ক্লোজ হবে। একটা কথা মনে রাখবেন, আপনার যদি এফডিআরটা ক্লোজ করার জন্য অতি ইমার্জেন্সি না হয়, তাহলে আপনার টেনোটা মানে যতদিনের জন্য এফডিআর রেখেছিলেন 1 মাস বা 3 মাস, একটু চেষ্টা করবেন মেয়াদ হওয়ার সাথে সাথে, আজকে যদি ম্যাচুরিটি হয় আজকে ভাঙতে পারেন বা একদিন পরে ভাঙতে পারেন। তার মানে হচ্ছে যে আপনি ম্যাচুরিটি যদি 1-2 দিন বা 1 সপ্তাহ 2 সপ্তাহ বা 2-4 দিন বাকি আছে, সেটা না করে ম্যাচুরিটি ডেট যেদিন সেটা কিন্তু আপনি ভাঙতে পারেন। সুতরাং হুটহাট না করে একটু ভেবে চিন্তে যদি অত্যাধিক ইমার্জেন্সি না হয়, তাহলে ম্যাচুরিটি ডেটে কিন্তু অথবা তার 1-2 দিন পরে কিন্তু এফডিআর ভাঙতে পারেন। তাহলে আপনি কিন্তু এফডিআর এগেনস্টে যে মুনাফাটা আশা করছিলেন অবশ্যই পাবেন। আর একটা ভালো কথা, এখন কিন্তু সবাইকেই ট্যাক্স রিটার্ন বাধ্যতামূলক যদি 3,50,000 টাকা আপনার ইনকাম হয়ে থাকে, তাই যখন এফডিআরটা ক্লোজ করবেন অবশ্যই কিন্তু আপনার ট্যাক্স রিটার্নটা ব্যাংকে সাবমিট করবেন। তা না করলে কিন্তু আপনার ব্যাংক আপনার কাছ থেকে 15% মানে